নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি বারোই জুন আঠাশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবারের আর রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বারোই জুন আঠাশে জ্যৈষ্ঠ, আজ বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠাশে জ্যৈষ্ঠ বারোই জুন বৃহস্পতিবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা উনিশ, প্রতিপদ দিবা একটা আটচল্লিশ, মূলা নক্ষত্র রাত্রি নটা আটচল্লিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আজ আঠাশে জ্যৈষ্ঠ বারোই জুন বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে রবি, মিথুনে অবস্থান করছে বুধ আর বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে মঙ্গল কেতু, চন্দ্র অবস্থান করছে ধনুতে। ধনুতে চন্দ্র প্রথমে মূলা নক্ষত্রে, তারপর রাত্রি নটা আটত্রিশের পর চন্দ্র প্রবেশ করবে পূর্বষাঢ়া নক্ষত্রে, আর রাহু কুম্ভে আর শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক সিংহ রাশি আজ বারোই জুন, আজ আঠাশে জ্যৈষ্ঠ, আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তবে রাশিতে মঙ্গল কেতুর অবস্থান এবং তাদের সপ্তমে রাহুর অবস্থান পারিবারিক জীবন সম্পর্কে কিছুটা অস্থিরতা, কিছুটা চাপ থাকতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে পরিপূর্ণতা আসবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে আপনার নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে নজর বা খেয়াল রাখতেই হবে। বিশেষ করে মুখগহ্বরের কোনো সমস্যা, দন্ত সমস্যা বা সর্দি কাশি, জ্বর জ্বালা বা আপনার পেটের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম সিংহ রাশি। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীর সঙ্গে কারোর না কারোর সঙ্গে কোনো ব্যাপারে মতামত আদান প্রদান হতে পারে, যা ভবিষ্যতে আপনার অর্থপ্রাপ্তির যোগ সুনিশ্চিত করতে পারে সিংহ রাশি। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখের একটা আশ্বাস আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে অতি সৌভাগ্য যোগ অবশ্যই লক্ষ্য করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা কর্মক্ষেত্রে আপনাকে সাহায্য করবে, পৈতৃক কর্ম আপনার হাতের মুঠোয় আসবে। এছাড়া পিতৃদত্ত সম্পদ আপনার পকেটেই থাকবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মে সাফল্য আপনি বিশেষভাবে উপভোগ করতে পারবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন এবং সন্তানের কারণে আপনার নিজের গর্ব অনুভব হবে, যা অবশ্যই আপনাকে জীবনে আরও উন্নতির দিকে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার কর্মক্ষেত্রে যে শত্রুরা আছে তাদের সঙ্গে আপনি এসপার ওসপার করার সুযোগ পাবেন আজকের দিনে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সর্ববিধ সুখ লাভ আছে তা হচ্ছে আপনার পিতা। আপনার পিতার কারণে আপনি যথেষ্ট আনন্দ উপভোগ করবেন। পিতার শারীরিক সুস্থতা মিটে গেলে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারবেন আপনি যদি মৃত্যু সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি শত্রুরা অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুর্শি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আসবে। এছাড়াও মা তারাকে একশো আট জবার মালা দেবেন এবং তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন, এতেও আপনার জীবনে সুখের অভাব হবে না সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার বন্ধুবান্ধবের মধ্যে কেউ না কেউ কিছুটা শত্রুতা করতে পারে। আবার সন্তানের কারণেও আপনার মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব থাকবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, তার আজকের দিনটা কেমন যাবে আলোচনা করলাম। এছাড়া এবার বলবো, আপনি যদি সিংহ রাশি হন তাহলে অবশ্যই পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে যথেষ্ট উন্নতির পথ খুলে দেবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজ করা আপনার উচিত হবে না। আপনি বিশেষ করে নিজেকে আরও বেশি আত্মনিয়োগ করুন নিজের নিজের কৌশলগত কাজের পেছনে, যাতে আপনার উন্নতি ত্বরান্বিত হয়। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে লটারি জেতার আরও একটি সংখ্যা two one two three five, two one two three five, two one two three five. এই সংখ্যা ধরে দেখুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ অবশ্যই আপনার কপালে লেখা আছে, আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বারোই জুন আঠাশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।